নমস্কার, আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি সকাল সকাল স্নান করে নিয়েছি। চলো একটু ঠাকুরকে ফুল জল দিয়ে তারপর আমি ঢুকবো রান্নায়। তারপর জল ধরাও আছে, পাম্পটা চালিয়ে আমি জলটা ধরে নেবো। তো তোমাদেরকে আমি ভয়েস দিতে চাইলাম, কিন্তু এত গাড়ির আওয়াজ যে তোমরা কিচ্ছু শুনতে পাবে না। গাড়ির আওয়াজেই তোমার আমার সাউন্ডটা, মানে ভয়েসের সাউন্ডটা শুনতে পাবে না। ওই জন্য আমি ভয়েসটা কেটে আমি আবার দরজা কপাট বন্ধ করে আমি ভয়েস দিচ্ছি। আমি হচ্ছি গ্রামের মেয়ে, খুব সাদামাটা একটা গ্রামের মেয়ে। তো আমি যেমন ভিডিও পারি সেইভাবেই তোমাদেরকে ভিডিও দিই, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আমি রান্না বসিয়ে দিয়েছি, একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর দেখো আলু উচ্ছে ভেজে নিচ্ছি। আলু উচ্ছে ভাজাটা আমি রোজই রাখবার চেষ্টা করি, কেন শরীরের পক্ষে ভালো। আর এইদিকে আমি বরবটি ঝিঙে দিয়ে, বরবটি দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে একটা তরকারি বানিয়ে নিচ্ছি। একটা মাছের মাথাও দিয়ে দিয়েছি। ঝটপট করে নিই, করে নিয়ে কালকের ভিডিওটা এডিট করতে হবে। তারপর ঠিক 3:30 4টের মধ্যে আমি ভিডিওগুলো ছাড়ি, তোমরা সবাই দেখবে। তো তোমরা দেখে একটা লাইক করে দেবে, একটা শেয়ার করে দেবে, আর একটা সাবস্ক্রাইবও করে দেবে। রবিবার থেকে ঝুলন আরম্ভ হয়েছে, কিন্তু ঝুলন এলেই আমার প্রচণ্ড মন খারাপ হয়। আমার উখড়াতে মাসির বাড়ি, সেখানে আমি যেতাম ঝুলন দেখতে। সেই সব দিনগুলোর কথা খুব মনে পড়ে যায়। জলটা ধরে নিই, হ্যাঁ, এটা হচ্ছে গাছের জল, গাছে দেবো বিকালে, ওই জন্যে ধরে রাখছি। আর এটা আমাদের বোরিংয়ের ডাইরেক্ট কল, ডাইরেক্ট জলটা পড়ে, ওই জন্যে এই বোরিংয়ের জলটা আমি ধরে নিই খাবার জন্য। ডিপে অনেকগুলো মাছ ছিল, সেই মাছগুলোকে আমি সবগুলো ভেজে নিচ্ছি। ভেজে এগুলো আমি তেঁতুল দিয়ে আর সর্ষে দিয়ে টক বানিয়ে রেখে দেবো, কেন মাছগুলো নষ্ট হয়ে যাবে। এক সপ্তাহের বেশি আমি মাছ ডিপে রাখি না। আর দেখো আমাদের এইটা আজকের খাবার করছি। সর্ষেটা আমি ছেঁকে নিয়েছি, দেখো কত ইয়ে বেরিয়েছে। এগুলো গাছে আমি দিয়ে দেবো সর্ষের ছালগুলো, আর গাছের পক্ষে খুব উপকারী। চলো আমার মাছ বান্না হয়ে গেছে। আর এখানে মাছের টকটাও বসিয়ে দিয়েছি তেঁতুল দিয়ে। মেয়েদের সংসারে কত কাজ থাকে, কাপড় তোলা, ঘর গুছানো, তারপর রান্না করা, খেতে দেওয়া, পুজো করা। চলো এবার কাপড়গুলো শুকিয়ে গেছে, কাপড়গুলো তুলে দিয়ে আজ রোদটা বেশ দিয়েছে, কাপড়গুলো তুলে নিচ্ছি আর আমার ছেলের সাথে গল্প করছি। এখন শরীরে এমন অবস্থা হয়েছে, আমি গাছগুলোকেও বিশেষ কিছু যত্ন করতে পারি না। দেখো গাছগুলো একটুখানি কুড়ে তার মধ্যে একটুখানি সার দিয়ে আর দিয়ে, হ্যাঁ, কিন্তু পেরে উঠছি না।
চলো কাপড়গুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আবার ছেলেকে খেতে দেবো। এবার একটা ছেলের বিয়ে দেবো ভাবছি। হ্যাঁ, মেয়ে দেখাশোনা করছি। তোমরা কি বলো বন্ধুরা? তোমরা একটু কমেন্ট করে জানাবে তো। খেয়ে দিয়ে একটু শোবো, তার মধ্যেই বিকেল হয়ে যাবে। হ্যাঁ, তারপরে আবার বিকেলবেলা আবার গাছে জল দেওয়া। এখন সেজো যা পুজো করছে, ওই জন্য আমাকে সন্ধ্যা দিতে উঠতে হয় না, সেজো যা সন্ধ্যা দিয়ে দেয়। আর দেখো আমি এবার সন্ধ্যা হয়ে গেলে তারপর চা করব। হ্যাঁ, আরও সংসারে অনেক কাজ আছে, তো তোমাদের সাথে সবটাই আমি শেয়ার করতে পারি না। আর দেখো আমার আলমারিটার কী অবস্থা। একদিন আমি আলমারিটা খুব সুন্দর করে গুছিয়ে তোমাদেরকে আমি শেয়ার করব। দেখো বন্ধুরা, ওপরটা আমার ঠিক আছে, নিচে সাজবার জিনিসের কাছে কি অবস্থা, নিচটা দেখো। যেগুলো পরেছি সেগুলো আবার কেচে কেচে এইরকমই ঢুকিয়ে দিয়েছি গুছিয়ে, ওই জন্য গুছানো বাগানো নেই। ওপরটা একটু গুছানো বাগানো আছে। এখন ঘড়িতে 2টো বাজে, আমরাও খেয়ে নেবো। তো বন্ধুরা আমরা খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম, তারপর তোমাদের দাদাভাই এসে দাদাভাইকে খেতে দিয়ে দিলাম। আর দেখো খেতে দিলাম আর বিকেল হয়ে গেল, 4:30 5টা বেজে গেল। আর তোমাদেরকে বাগানটাও আমি একবার দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা ফুলগুলো কি দারুণ হয়েছে। এগুলো প্রতিদিনই আমার প্রচুর প্রচুর ফুল ফোটে, আর দেখতে এত সুন্দর লাগে, আমার মনটা একদম ভরে যায়। তরকারি করা আছে, এবার কটা রুটি আমার করলেই হয়ে যাবে। তো ভাবলাম কটা পরোটাও করে দিই। চলো রুটিগুলো করে নিই, তার সাথে গোটা কতক পরোটাও করব। আমার ছেলে চলে এসছে, বলছে দাও মা আমি রুটিগুলো সেঁকে দিই। তো ও মাঝে মধ্যে সেঁকে দেয় রুটিগুলো। চলো আমার রুটি হয়ে গেছে, এবার পরোটাগুলো আমি বানিয়ে নিচ্ছি। আমার কাজ কমপ্লিট, তারপর আমি খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে আমি শুয়ে পড়বো। কেমন ছিঁড়ে গেল। ছিঁড়ে গেলে কি হয় বলো তো বন্ধুরা, এটা ফুলবে না। হ্যাঁ, আমার খুন্তিতে লেগে পরোটাটা ছিঁড়ে। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে, একটা সাবস্ক্রাইবও করে দেবে। দেখা হচ্ছে পরের ব্লগে। তোমরা সুস্থ থাকো, ভালো থেকো। শুভরাত্রি।